নটে শাকের জলটা খুব সুন্দরভাবে টেনে নিয়েছে। নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel vlogs তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব মাছের তেল দিয়ে নটে শাকের চচ্চড়ি। নটে শাকটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। মাছের তেলটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে মাছের তেলটাকে মেখে নেব। এটা কাতলা মাছের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছের তেলটা ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। মাছের তেলটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসটা একটু লো করে দেবো, তাহলে মাছের তেলটা ফাটবে না। মাছের তেলটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলেই আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, এক চামচ পাঁচফোড়ন দিলাম। নটে শাকটা রান্না করার জন্য আমি আলু, বেগুন আর শিম, চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। সব সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দিলাম একটু। লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার নোটে শাকগুলো মিশিয়ে দেবো। এবার নোটে শাকটা মিশিয়ে দিলাম। শাকটাকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। অনেকটাই শাক ছিল, নাড়তে নাড়তে দেখো বন্ধুরা শাকটাও কমে গেছে। সবজির সাথে শাকটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু পরিমাণে জল দিয়ে দেবো। 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকাটা খুলে নেব। নোটে শাকের জলটা খুব সুন্দরভাবে টেনে নিয়েছে। এবার মাছের তেলটা মিশিয়ে দেবো। ভেজে রাখা মাছের তেলটা শাকের সাথে মিশিয়ে দিলাম। মাছের তেল দিয়ে নটে শাক রান্না করে খেলে খুব ভালো লাগে। তোমরাও এইভাবে রান্না করে বাড়িতে তৈরি করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। মাছের তেল দিয়ে নোটে শাকটা রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, কিন্তু নামাবার একটু আগে আমি ধনে জিরে ভাজা মশলা ছড়িয়ে দেবো। ভাজা মশলা শাকের সাথে মিশিয়ে দিলাম, তাহলে খেতে আরও ভালো লাগবে, সুস্বাদুও লাগবে। মশলাটা দিয়ে শাকটাকে ভালো করে নেড়ে নেব।
তোমরা বাড়িতে মাছের তেল দিয়ে নটে শাকটা রান্না করে খেয়ে দেখবে কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক দেবে, শেয়ারও করবে। এরকম নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। রান্না হয়ে গেছে, এবার আমি শাকটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে মাছের তেল দিয়ে নটে শাকের চচ্চড়ি। দেখতেও ভালো লাগছে আর বেশ একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
মাছের তেল দিয়ে নটে শাক রান্নার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর অবশ্যই মাছের তেল দিয়ে এরকম নটে শাক বাড়িতে রান্না করে খাবেন। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।